যাক, বাংলাদেশের মানুষের কিন্তু আর চিন্তা নাই, আর চিন্তা নাই। এতদিন ধরে এই যে বাংলাদেশের মানুষ চিকিৎসার জন্যে ওরা ভারতে যেত, আর এই চিকিৎসার জন্যে যাওয়ার কারণে ভারতের ওই যে বিশেষ করে কলকাতার আশেপাশে অনেক প্রাইভেট হাসপাতাল গড়ে উঠছিল এই বাংলাদেশের রুগীদেরকে কেন্দ্র করে। বেশ ভালো জমজমাট ব্যবসা তারা ফানছিল। তো এটা তো আমাদের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে গেছিল, কারণ একদিকে বাংলাদেশের যে ডাক্তার তাদের উপরে মানুষের আস্থা কমে গেছিলো এবং একই সাথে বাংলাদেশ থেকে মূল্যবান বৈদেশিক মুদ্রা তারা ভারতে পাচার করত। 5 আগস্টের পরে কথা নাই বার্তা নাই, ভারত কি করলো, ওই মেডিকেল ভিসা বন্ধ করে দিল। সব ধরনেরই ভিসা বন্ধ করে দিয়েছে, মেডিকেল ভিসাও ওই সাথে সাথে বন্ধ। কারণ আগে যেভাবে মেডিকেল ভিসা দিত, এখন শতকরা 5 ভাগ বা 1 ভাগও দেয় কিনা সন্দেহ। তো এর ফলে আমরা তো চতুর্দিক থেকে খবর পাচ্ছি যে ভারতের ওই হাসপাতালগুলা এখন পথে বসে গেছে, ডাক্তাররা নাকি রাস্তায় ঝাড়ু দিয়ে বেড়াচ্ছে, এরকম খবর আমরা পাচ্ছি। আর ওই কলকাতার যে নিউ মার্কেট এলাকায় যে হোটেলগুলো এবং একই সঙ্গে রেস্তোরাঁগুলো বাংলাদেশি পর্যটকদের উপরে ভিত্তি করে ব্যবসা বাণিজ্য করে বেঁচে থাকতো, তারাও নাকি এখন ভিক্ষা করছে। এছাড়া তো আর গতি নেই। ওরা তো লম্বা লম্বা কথা বলে বাংলাদেশের লোকদেরকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে অনেক আজে বাজে কথা বলে। এখন ওদেরকে তো একটা শিক্ষা বাংলাদেশে দেওয়া উচিত। তো পরিবর্তিত পরিস্থিতিতে এই যে বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা, উনি আমাদেরকে নতুন আশার বাণী শুনিয়েছেন। কয়েকদিন হলো, খবরটা যে একেবারে নতুন তাও না। তো উনি দেখলাম যে কোনো একটা সাক্ষাৎকারে বললেন যে এখন আর বাংলাদেশের রুগীদেরকে ভারতে যাওয়া দরকার নাই, চায়নার সাথে তার আলাপ টালাপ শেষ হয়ে গেছে এবং চায়নায় কয়েকটা হাসপাতাল, 2টা না 3টা হাসপাতাল অলরেডি মার্ক করা হচ্ছে, যেখানে গিয়ে বাংলাদেশের যে ইয়েরা, বাংলাদেশের যে রুগীরা গিয়ে সেখানে চিকিৎসা পাবে। কিন্তু কথা হচ্ছে যে এইটা তো করলো, ভালো কথা, চায়না কেন, আরও কত দেশে ব্যবস্থা করতেই পারে, কোনো সমস্যা নেই। কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশ থেকে এই যে যাওয়া, যে বিমান ভাড়া, এটা কি কমানো হবে কিনা? কারণ যে বিমান ভাড়া দিয়ে বাংলাদেশের রুগীরা ভারতে গিয়ে চিকিৎসা করে চলে আসতে পারতো, অর্থাৎ মনে করেন যে চায়নার যে জায়গায় যাবে সেখানে আপ ডাউন মনে করেন যে 40,000 টাকা হলো বিমান ভাড়া, ধরা যাক।
এখন বাংলাদেশের যে কোনো একজন রোগী দেখা যেত যে হয়তো ক্যান্সার না, এমনি নর্মাল অন্য কোনো অসুখ বিসুখ, তো ওই ভারতে গিয়ে ওই 40,000 টাকার মধ্যে গিয়ে চিকিৎসা করে, চিকিৎসা সেবা নিয়ে তা পরীক্ষা নিরীক্ষা করে এমনকি ওষুধপত্র কিনে নিয়ে চলে আসতে পারতো। তো এখন চায়নায় যদি তারা ব্যবস্থা করে, তাহলে প্রথমত ওই 40,000 টাকা দিয়ে তো শুধুমাত্র সেখানে যেতে হবে, তারপরে হোটেল ভাড়া সেটা নিশ্চয়ই ভারতের থেকে বেশি হবে, তারপরে ওখানে হাসপাতালের বিল সেটা নিশ্চয়ই বেশি হবে। সেই 40,000 টাকার জায়গায় আমার তো ধারণা মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হবে। এখন এই ধরনের সক্ষমতা কি বাংলাদেশের রোগীদের আছে? অনেকেরই আছে, কিন্তু কয়জনের আছে? 100 জনের মধ্যে হিসাব করলে হয়তো 15-20 জনের ওই সক্ষমতা থাকতে পারে। আর ওরা তো ওই ধরনের সক্ষমতা যাদের আছে তারা তো চায়নায় যাবে না, তারা তখন যাবে কোথায়? তারা যাবে সিঙ্গাপুর, তারপরে ব্যাংকক, এই সমস্ত জায়গায় যাবে। কারণ এই সিঙ্গাপুর এবং ব্যাংকক এরা অনেক আগে থাকতেই এই চিকিৎসা ক্ষেত্রে অনেক সুনাম অর্জন করে ফেলছে। মানুষ সাধারণত দেখা যায় যে অসুখ বিসুখ হলে তারা বেসিক্যালি কাদের সুনাম আছে এইগুলা খোঁজে। ওই যেন তেন একজন ডাক্তারকে বা ডাক্তারের ধারে গিয়ে হাজির হয় এরকম না, অথবা কোন হাসপাতালের সুনাম আছে এই বিষয়গুলো কিন্তু সাধারণত রোগীরা দেখে। এটা হলো সাইকোলজিক্যাল ব্যাপার। যেমন ভারতে ওই যে মাদ্রাজের চেন্নাই, এই মাদ্রাজের কি ভেলোর সিএমসি হাসপাতাল, এটার একটা নাম আছে, তাই না? তো বাংলাদেশের লোকজন মনে করে যে সে যে অসুস্থ অবস্থা হয়েছে ওই ভেলোরে গেলে সে সেরে যাবে। আর বস্তুত আমি নিজেও ভেলোরে দুই একবার গেছি, নিজের চিকিৎসার জন্য না, অন্য মানুষ হয়তো অসুস্থ ছিল তাকে নিয়ে। তো সেখানে আমি গিয়ে দেখছি যে সেখানে ডাক্তাররা যেভাবে রুগীর সাথে কথা বলে বা সেখানকার ব্যবস্থাপনা এবং চিকিৎসার মান, পরীক্ষা নিরীক্ষার মান, এগুলো আসলে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, অত্যন্ত স্যাটিসফ্যাক্টরি। পৃথিবীর উন্নত দেশের সম কোয়ালিটি না হলেও একেবারে কাছাকাছি। অর্থাৎ ইউরোপ আমেরিকায় যে ধরনের সার্ভিস পাওয়া যায় ঠিক ওই সমমর্যাদার প্রায় সার্ভিস এই ভেলোরে এখানে পাওয়া যায়। যে বা যারাই এই ভেলোরে চিকিৎসা নিতে গেছে আপনারা দেখবেন যে তারা কেউ কখনো নেতিবাচক কথা বলবে না ভেলোরের এই সিস্টেমের এবং ডাক্তারদের। প্রত্যেকটা লোকই বলবে যে না, তারা খুব দুর্দান্ত চিকিৎসা করে। আর বিশেষ করে আমার জানা মতে নিউরোলজিস্ট সেক্টরে এই ভেলোর একেবারে আমার মনে হয় যে ভারতের শীর্ষে। অর্থাৎ ওই যে মানুষের যে নিউরোলজির যে সমস্যাগুলো হয়, অর্থাৎ ওই নার্ভ সিস্টেমে যে ঝামেলা টামেলা হয় না, এই সমস্ত চিকিৎসায় ভেলোর একেবারে টপে আছে।
তো যাই হোক, আমার বক্তব্য হলো যে এখন এই পররাষ্ট্র উপদেষ্টা উনি চীনে ব্যবস্থা করলেন, তা সেই সাথে আমার মনে হয় যে ওনার ডিক্লারেশন দেওয়া উচিত যে যারা যারা চায়নাতে চিকিৎসার জন্য যাবে তাদেরকে একটা ভর্তুকি দেওয়া হবে, যেমন বিমান ভাড়া 50%। এটা কি করবে নাকি কি জানি। আমি আশ্চর্য হচ্ছি এই ভেবে যে আমাদের দেশের মানুষগুলোর চিন্তা চেতনা কোন লেভেলে আছে। বাংলাদেশের মানুষ চিকিৎসার জন্য ভারত যায়, এতে করে বাংলাদেশের টাকা ভারতে চলে যায়, বাংলাদেশের লোক ভারতের উপরে নির্ভরশীল। বাংলাদেশে কি হাসপাতাল আর ডাক্তারের অভাব আছে? না, তা তো নাই। বিপুল পরিমাণ ডাক্তার এবং হাসপাতাল আছে, মেডিকেল কলেজ তো এখন যত্রতত্র। তো এত কিছুর পরেও বাংলাদেশের মানুষকে কেন ওই বাংলাদেশের বাইরে গিয়ে চিকিৎসা করতে হবে? এই বিষয়টা কি এদের মাথায় ঢোকে না? তো তাই যদি হয় তাহলে এদের উচিত না যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা দিয়ে যাতে বাংলাদেশের মানুষের সন্তুষ্টি সাধন করা যায় সেই ব্যবস্থা করা? কিন্তু সেদিকে এদের নজর নাই। আর নজর থাকবেই বা কীভাবে, এরা তো স্বীকার করে না একটা জিনিস, সেটা হলো বাংলাদেশের ডাক্তাররা যে রুগীর প্রতি মনোনিবেশ না করে শুধুমাত্র তাদের পকেটের দিকেই তাকায় এবং তারা যে একেবারে কসাইয়ের মতো আচরণ করে এবং তাদের নজর শুধু টাকা উপার্জন ছাড়া আর কিছুই না, এই ব্যাপারটা তো তারা প্রকাশ্যে বলে না। কেন বলে না? তাদের এমন একই অসুবিধা, তারা তো রাজনৈতিক কোনো সরকারও না, দুই দিন পরে চলে যাবে, তাই না? তো এই দেশের প্রকৃত সত্য বিষয়গুলো তো তাদের বলা উচিত এবং একই সঙ্গে তাদের এটাও আমার মনে হয় বলা উচিত, যেটা আমরা বাস্তবে দেখি যে বর্তমানে বাংলাদেশের ডাক্তাররা সত্য কথা বলতে গেলে প্রচণ্ড রকম ধর্মোন্মাদ এবং ধর্মান্ধ। ওই যে আমি একটা কথা প্রায় বলি, তারা মেডিকেল কলেজে বা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার জন্যে, বের হয় কিন্তু হুজুর হয়ে। যদিও আমরা এই ডাক্তারদের কখনো দেখি নাই যে নবীর প্রণীত চিকিৎসা তারা কখনো দেয়। ওই যে উটের মুত খাওয়ার কথা কি রুগীকে বলে না, অথচ নবী তো ওটা দিয়ে চিকিৎসা করতেন। তারপরে ওই যে ঘাড়ে ওই যে শিঙ্গা ফুকানো, শিঙ্গা ফুকানো মানে ওই যে বাইদানিরা যে শিঙ্গা লাগিয়ে রক্ত টক্ত বের করতো, নবী তো এই চিকিৎসা করা নিজে নিতেন, উনি চিকিৎসা করতেন না, বাট নিতেন। তো কই বাংলাদেশের ডাক্তাররা তো এটা প্রেসক্রিপশন করে না। এছাড়াও ওই যে পাছায় লোহা গরম করে দাগ টাগ দেওয়া, কোনো কিছুই তো বাংলাদেশের ডাক্তাররা অনুসরণ করে না। অথচ তারা প্রচণ্ড রকমভাবে ধর্মোন্মাদ এবং তারা নবীকে সর্বশ্রেষ্ঠ চিকিৎসক হিসেবে গণ্য করে। এর ফলে হচ্ছে কি, এরা না নবীর চিকিৎসাকে অনুসরণ করে, না আধুনিক চিকিৎসাকে ভালো করে আত্মস্থ করে। এবং একই সঙ্গে ওই যে লাশ কেটে, অর্থাৎ অ্যানাটমি যেটা শরীর শারীরবিদ আর কি, শরীরবিদ্যা বা শারীরবিদ্যা যেটাকে ইংরেজিতে বলে অ্যানাটমি, তো একজন ডাক্তার ভালো অভিজ্ঞ দক্ষ হতে গেলে তাকে শারীরবিদ্যা সম্পর্কে খুব ভালো ধারণা থাকতে হবে। কিন্তু মমিন মুসলমান যারা নাকি ডাক্তারি পড়তে যায় ছেলেপেলেরা, তারা চিন্তা করে এই লাশ এটা তো কবরে থাকার কথা, একে এনে কাটাছিড়া করা এটা তো ইসলাম বিরোধী। ফলে হচ্ছে কি, বাংলাদেশের এই মেডিকেল স্টুডেন্টগুলা এগুলা কিন্তু ওই যে ওই লাশ কাটাছিড়া করা থেকে দূরে থাকে এবং এ ধারে বাড়ে যায় না। যারা অমুসলিম অর্থাৎ হিন্দু যেগুলো আছে এগুলা ধারে বাড়ে যায়, বা বুদ্ধিস্ট খ্রিস্টান যেগুলো আছে ওরা। ফলে হচ্ছে কি, এরা মেডিকেল কলেজ থেকে হয়তো সার্টিফিকেট নিয়ে বের হয় ডাক্তারের, কিন্তু বাস্তবে এদের জ্ঞানগম্যি থাকে খুবই কম। এবং যে কারণে এরা যদিও মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট ধারী, লাইসেন্সধারী, কিন্তু চিকিৎসা করে হাতড়ে বেড়ানোর মতো। হাতড়ে বেড়ানো বোঝেন তো, ওই যে হাতুড়ে ডাক্তার আর কি। এই কারণে এদের কাছে গেলে এরা কোনো রকম তেমন কিছু জিজ্ঞাসাবাদ না করে, এমনকি কী অসুখ হয়েছে তাও জিজ্ঞেস করে না, খালি বলে নাম কি, বয়স কত, তারপর কী সমস্যা। রোগী তার কথা হয়তো বলা শুরু করছে, কিন্তু ওগুলোর মধ্যেই এমনকি অনেক ক্ষেত্রে আছে ডাক্তার নিজেও ওটা লেখে না, সহকারী আছে, একেবারে ধামাধাম এ পরীক্ষা, ইসিজি করো, রক্ত পরীক্ষা করো, মূত্র পরীক্ষা করো, ইকো কার্ডিওগ্রাফ করো, তা দুনিয়ার পরীক্ষা নিরীক্ষা দিয়ে রুগীকে বলে যে যাও পরীক্ষা নিরীক্ষা করে আসো। আরে বাবা, সবই যদি পরীক্ষা নিরীক্ষা করেই যদি তোর কাছে আমি আমার চিকিৎসার জন্য আসি, তাহলে তুই কি দক্ষতা অর্জন করলি? তোর তো রুগীর চেহারা ছবি দেখে, চোখ দেখে তো বোঝা উচিত এই রুগীর কি হয়েছে, তাই না? দেখবেন যে অপ্রয়োজনীয় পরীক্ষা দিয়ে ভরে ফেলবে, এই রুগী কিন্তু বিপদে পড়ে গেল। এক ডাক্তারকে ওই 1,500-2,000 হাজার টাকা ফি তো দিতে হলোই, একই সঙ্গে এবার ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে 15-20 হাজার টাকা গুনে দিয়ে আসতে হলো, এবং সেটাও বেসিক্যালি ডাক্তারকে দেওয়া, কারণ ওর মোর দ্যান 50% ওই ডায়াগনস্টিক সেন্টার কিন্তু ডাক্তারকে দিয়ে দেয়। এখন ডাক্তার এই কাজ কেন করে সেটাও বুঝতে হবে, কারণ সে তো ভালো করে পড়াশোনা করে আসে না, সে তো ধর্মকর্ম নিয়ে ব্যস্ত ছিল, সে তো ভালো করে ওখানে চর্চা করে নাই। অর্থাৎ তার পক্ষে তো রুগীর প্রকৃত অবস্থা বুঝে অত পরীক্ষা নিরীক্ষা ছাড়াই যে চিকিৎসা দিবে এই যোগ্যতা তো তার নাই, কিন্তু সেটা তো তারা স্বীকার করবে না। আর এই যে উপদেষ্টা, এরাও কিন্তু বলবে না, কারণ বললে আবার ইসলামের অবমাননা। পরিস্থিতি কিন্তু এটাই, যে কারণে বস্তুত এই উপদেষ্টারা আমার মনে হয় যে ডাক্তারদের এই যে আমি যে কথাগুলো বললাম এই জিনিসগুলো জানে, জানার কারণেই এরা বাংলাদেশে চিকিৎসা সিস্টেমের উন্নতি না করে এরা এখন এদেশ ওদেশ হাতড়ে বেড়াচ্ছে যে কোন দেশে পাঠানো যায়। কিন্তু এটা কি কোনো সমাধান হলো নাকি? আর চায়নাতে চিকিৎসার জন্য এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যবস্থা নিতে হবে কেন? মানুষজন কি চেনে না, শোনে না, জানে না? যদি তার চিকিৎসা নিতে চায় না যেতেই হয়, কোথায় গেলে চিকিৎসা করতে হবে আজকের দুনিয়ায় কি এটা জানা খুবই কঠিন নাকি? তো এর জন্য কি পররাষ্ট্রমন্ত্রীকে কি পরেশান, পররাষ্ট্র উপদেষ্টাকে কি পেরেশান হতে হবে?
যত সব আজে বাজে ফালতু চিন্তা ভাবনা এবং কাজকর্ম। তো এইভাবে অদ্ভুত এক উটের পিঠে এই বাংলাদেশ চলছে এবং এভাবেই চলছে। এই সমস্ত দেখে একজন নাস্তিক কিন্তু খুব সহজেই আস্তিক হতে পারে। কেন জানেন? কারণ একজন নাস্তিক চিন্তা করতে পারে যে এই বাংলাদেশ আসলে তো কেউ চালাচ্ছে না। এখন বর্তমানে পরিস্থিতিতে আমরা যেটা দেখি, বাংলাদেশ কি আসলে কেউ চালাচ্ছে না? চালাচ্ছে না। তারপরে তো দিব্যি বাংলাদেশ চলছে, লোকজন নানা অসুবিধা বিসুবিধার মধ্যে তো ঠিকই বেঁচে আছে, কাজকাম করে খাচ্ছে দাচ্ছে, ঘুরছে। তো তখন তার এই ধরনের চিন্তা হতে পারে, তাহলে কে চালাচ্ছে এই বাংলাদেশ? পৃথিবীতে কোনো দেশ কিন্তু এভাবে চলে না। যে সমস্ত দেশ এই ধরনের চলে, যেমন সোমালিয়া, ইথিওপিয়া, বিশেষ করে সোমালিয়া, ইথিওপিয়া না, সেখানে তো প্রচণ্ড রকমভাবে অরাজক পরিস্থিতি, তাই না? অর্থাৎ পুরোপুরি ফেল্ড রাষ্ট্র এবং সেখানে বেসিক্যালি কোনো সরকার টরকার নেই। তো বর্তমানে বাংলাদেশে নামকাওয়াস্তে একটা সরকার থাকলেও এরা যে দেশ চালাচ্ছে সেটা কিন্তু মনে হয় না। তাহলে দেশটা চালাচ্ছে কে? দেশে তো দুর্ভিক্ষও নাই, হাহাকারও নাই, মানুষের অভাব অভিযোগ আছে, কিন্তু বিষয়টা এমন না যে তারা দুর্ভিক্ষে মারা যাচ্ছে। তাহলে দেশটা চালাচ্ছে কি কে? তাহলে নিশ্চয়ই আল্লাহ ছাড়া কেউ তো আর চালাচ্ছে না। তো এ থেকে নাস্তিকরা কিন্তু আস্তিক হয়ে যেতে পারে। আমার মনে হয় যে হুজুররা এই যুক্তিটা এখন তাদের ওয়াজ নসিহতে দিতে পারে। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।